আপনি যদি বাবুর্চি হয়ে থাকেন তাহলে তো আপনি তো সর্বনাশ করে দিচ্ছেন লোকজনের।
না,
কারণ সবগুলো খাবার খোলা রাখতে হবে, কারণ ঢেকে রাখা যাবে না। এই তো আপনার ফিলোসফি। আপনি একটু খান, আমরা একটু দেখি। দেন শুরু করেন, বিসমিল্লাহ বলে। হচ্ছে আপনি গন্ধ পাচ্ছেন? গন্ধ পান ফ্রিজের?
সামান্য।
সামান্য একটা গন্ধ আছে।
এটা পানি।
আমি তো দেখতে পাচ্ছি ব্যাপক গন্ধ আছে, আপনার কাছে সামান্য গন্ধ আসছে। এখন এগুলো পরিষ্কার রেখেছেন আপনি। এটা কি আছে এর ভিতর? এদিকে আসুন। এটা কি আছে এখানে?
জানতে বলতে হবে কি সসপ্যানে তেজপাতা দেখা যায় যে।
এই তো, এটা ফ্রিজের ভিতরে ছিল। কোন ফ্রিজে? হ্যাঁ, ফ্রিজে ছিল। এই যে
প্লাস্টিক সহ।
কতদিনের বাসি খাবার ফ্রিজে রেখে দিয়েছে। এটা শোনো, এটাতে কি আছে? কে বলবে? কাছে আসেন। এইখানে কি আছে?
স্যার।